করালবদনাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম। মা কালীর দেহের বর্ণনা। দেবীর মাথায় অর্ধচন্দ্র, মোক্ষ প্রদানকারী শক্তির পরিচায়ক। তা থেকে যে অমৃত নিঃসৃত হচ্ছে তা সাধককে দেয় অমৃতত্ব বা মোক্ষ। দেবী মুক্তকেশী, তার মুক্তকেশ চির বৈরাগ্যের প্রতীক। জ্ঞান অসির আঘাতে তিনি অষ্টপাশ ছেদনকারী। মা চিরবৈরাগ্যময়ী, আর তাই তার কালো চুল দিগন্ত বিস্তৃত। দেবীর তিন চোখ তিনটি আলোর প্রতীক, চন্দ্র, সূর্য, অগ্নি। অন্ধকার বিধ্বংসী তিন শক্তির প্রকাশ, অজ্ঞতারূপ অন্ধকার থেকে যা মুক্ত করে। তিনটি চোখে দেবী অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকে প্রত্যক্ষ করেন, কারণ এই শক্তি হল সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের কর্তা। দেবীর কানে রয়েছে দুটি বালকের শব, যার অর্থ নির্বিকার, নিষ্কাম, শিশুভাবাপন্ন সাধক মায়ের অতি প্রিয়। দেবী রক্তবর্ণের জিহ্বাকে সাদা দাঁত দিয়ে কামড়ে রেখেছেন। লাল রং রজগুণের প্রতীক, সাদা রং শতগুণের। সাদা দাঁত দিয়ে লাল জিহ্বাকে চেপে রাখা, অর্থাৎ শতগুণের দ্বারা রজগুণকে দমন করে রাখা। রজগুণ সে তো ভোগের গুণ, যা ঈশ্বর বিমুখ করে আমাদের। রজগুণকে দমন করার জন্যই এই প্রতীক। দেবীর গলায় রয়েছে পঞ্চাশটি মুন্ডের একটি মালা। পঞ্চাশটি মুন্ড পঞ্চাশটি অক্ষরের প্রতীক, এগারোটি স্বরবর্ণ এবং উনচল্লিশটি ব্যঞ্জনবর্ণ, যা দিয়ে শব্দের উৎপত্তি। আর এই শব্দ দিয়েই তো মন্ত্র তৈরি, আর মন্ত্রোচ্চারণের দ্বারাই আমরা দেব দেবীর বন্দনা করি। আমাদের সকল কর্মের ফলদাতা তিনি। আর তাই রয়েছে তার শরীরে হাত দিয়ে তৈরি মেখলা। দেবীর চাইতে বড় তো কিছু নেই। তাই তিনি কি পরবেন? বসন পরমা, বসন পরমা। যতই বলি না কেন বিশ্বব্যাপী শক্তির অবস্থান তিনি। শক্তিকে কি আবরিত করা যায়? তিনি স্বয়ং প্রকাশ, তাই দেবী উলঙ্গ। কখনো তিনি দক্ষিণ পদ, কখনো বা বাম পদকে অগ্রে স্থাপন করেন, যার অর্থ এক পায়ে অতীতকে আর অন্য পায়ে ভবিষ্যৎকে অধিকার করে রয়েছেন। তিনি কালো রূপা, কালো রঙে সকল রঙের এক মিশ্রণ রয়েছে, তাই তিনি কালো। তবে কালো রং ভয়ের উদ্রেক করে, তাই মাতৃসাধকেরা অনেক সময় স্নিগ্ধতা আর কমনীয়তা জাগানো মাকে দেখতে চান। তাই কখনো কখনো তিনি শ্যামবর্ণা।
মা কালী সবরূপী শিবের বুকে দণ্ডায়মানা। শিব স্থির, কালী গতিময়ী। গতি ঠিক রাখতে হলে স্থিরের ওপরে তার প্রতিষ্ঠা প্রয়োজন, এ আমরা বিজ্ঞানেও পড়েছি। শিব শুভ্রবর্ণ আর কালী কালো। শিব স্থির, কালী গতিময়ী। এই দেখেই আমরা কালী সাধনা করি। জয় মা মঙ্গলময়ী।